নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শেয়ারাবাজার রেলওয়ে স্টেশন। আর এই শেয়ারাবাজার রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছ যাত্রীর সংখ্যা এতটাই বেশি যে ট্রেনে পা রাখার পর্যন্ত জায়গা নেই। এই যে ট্রেন তোমরা দেখতে পাচ্ছ এটি মূলত বাঁকুড়া মশাগ্রাম লোকাল। আর এই ট্রেনেতেই বাড়ি ফিরবে এই সমস্ত শ্রমিক যারা মূলত এসেছে বাঁকুড়া, মশাগ্রাম, ধগড়িয়া, ধনশিমলা, পাত্রসার এই সমস্ত এলাকা থেকে যেই সমস্ত শ্রমিকজন এসেছে তারা মূলত বাড়ি ফিরবে এই বিকালের ট্রেনে। বাট দেখতেই পাচ্ছ ট্রেনে এতই ভিড় যে পা রাখার কোনো জায়গা নেই। তারা কতটা ঝুঁকিপূর্ণভাবে বাড়ি ফিরবে, তারা যে নিজেদের ব্যাগগুলো পর্যন্ত রাখবে সেই ব্যাগগুলো রাখার পর্যন্ত জায়গা নেই, যার কারণে ট্রেনের যে জানলা রয়েছে সেই জানালায় আংটা দিয়ে ঝুলিয়ে রেখেছে। খুবই ঝুঁকিপূর্ণভাবে বাড়ি ফিরছে তারা। দেখতে পাচ্ছ অনেক মানুষের ভিড়। আর ট্রেনটাকে তোমরা লক্ষ্য করে দেখো, ট্রেনের যে জানালাগুলো রয়েছে ব্যাগ রাখার কোনো জায়গা নেই, তাই ট্রেনের জানালাতেই সব ব্যাগগুলো ঝুলিয়ে রেখেছে। খুবই ভিড়। এখনও পর্যন্ত অনেক যাত্রী রয়েছে যারা ট্রেনে এখনও উঠতেই পারেনি। এই মুহূর্তে বর্ষার যে চাষের কাজ চলছে, যার কারণে শ্রমিক সংখ্যা অনেকই বেশি এবং স্টেশনে দেখতে পাচ্ছ চোখে পড়ার মতো ভিড়। এখনও পর্যন্ত অনেক যাত্রী চাপতে পারেনি, যার কারণে ট্রেন স্টেশনেই ওয়েট করছে। গরিব মানুষের জীবন ভাই খুবই কষ্টের, দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা ঝুঁকিপূর্ণভাবে তারা এই ট্রেনে জার্নি করছে, যেখানে পা রাখার পর্যন্ত জায়গা নেই, আর ব্যাগগুলো যে রাখবে সেই ব্যাগগুলো পর্যন্ত রাখার জায়গা নেই, যার কারণে ট্রেনের যে জানালা রয়েছে সেই জানালাতে আংটা দিয়ে ঝুলিয়ে রেখেছে। এই মুহূর্তে ট্রেন রওনা দিয়েছে, দেখতেই পাচ্ছ। অনেক যাত্রী রয়ে গেল যারা স্টেশনের মধ্যেই রয়ে গেল, তারা হয়তো নেক্সট ট্রেন, এরপরে যে ট্রেনটা রয়েছে 7টার সময়, যেটা আপনার নিউ ট্রেন, দিন 15 আগে সেই ট্রেন চালু হয়েছে পুরুলিয়া টু হাওড়া ভায়া মশাগ্রাম। video টা যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর পুরুলিয়া টু হাওড়া এই লাইনে যারা বাসিন্দা রয়েছে তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।